হঠাৎ করেই ভারতীয় ক্রিকেটে একঝাঁক প্রতিভাবান খেলোয়াড়ের আবির্ভাব ঘটেছে। জাতীয় দল থেকে ঘরোয়া cricket সব স্তরেই উদীয়মান খেলোয়াড়দের উপস্থিতি নজর কেড়েছে। এই সাফল্যের পেছনে প্রধান কারণ হল টাকা। বিপুল অর্থের প্রলোভনই এখন ভারতীয় ক্রিকেটে হ্যামলিনের বাসী। ক্রিকেটার হওয়া মানেই এখন শুধু খ্যাতি নয়, অর্থনৈতিক নিশ্চয়তার হাতছানিও। বিশেষ করে ঘরোয়া ক্রিকেটের দরজা পেরোতেই হাতের নাগালে আসছে আর্থিক স্বাচ্ছন্দ্য। বহু সমালোচনার মাঝেও আইপিএলের মতো টুর্নামেন্ট ভারতীয় cricket বোর্ডের আয়ের ঝর্ণাধারার রূপ নিয়েছে। এর ফলে শুধু বোর্ডের তহবিলই নয়, প্রদেশের cricket সংস্থাগুলিও প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। বোর্ডের এই টাকাই এখন ভারতের cricket পরিকাঠামোর মূল ভিত্তি, যা দেশ জুড়ে নতুন প্রতিভা খুঁজে আনতে সাহায্য করছে। সৌরভ গাঙ্গুলির সাম্প্রতিক এক সাক্ষাৎকারে স্পষ্ট হয়েছে এই আর্থিক প্রভাব। পাকিস্তানের এক টিভি চ্যানেলকে তিনি জানিয়েছিলেন, আজকের দিনে ক্রিকেটে প্রচুর ছেলে আসছে, কারণ তারা জানে ভালো খেললে জীবনে প্রতিষ্ঠিত হওয়া যাবে। বোর্ডের হাতে বিপুল পরিমাণ অর্থ আসার ফলে এখন সেটা সঠিকভাবে ব্যবহার করে ক্রিকেটারদের ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব হচ্ছে। এই আর্থিক স্থিতিশীলতা এবং ভবিষ্যতের নিশ্চয়তাই ভারতীয় ক্রিকেটের রক্ত সঞ্চালনের গতি বাড়িয়েছে। এবার আসুন জেনে নেই ঘরোয়া ক্রিকেটে আয়ের কীরকম সম্ভাবনা থাকে। এদেশে ঘরোয়া ক্রিকেটে সুযোগ পেলেই একজন ক্রিকেটার নিশ্চিত করতে পারেন আর্থিক সাফল্য। বিসিসিআইয়ের বেতন কাঠামো অনুযায়ী যারা ঘরোয়া ক্রিকেটে প্রথমবার অংশ নেন তাদের দৈনিক 40,000 টাকা করে দেওয়া হয়। 20টির বেশি ম্যাচ খেলা ক্রিকেটারদের এই বেতন বাড়িয়ে 50,000 টাকা করে করা হয়। যারা 40টির বেশি ম্যাচ খেলেছেন তারা পান অভিজ্ঞ খেলোয়াড় হিসাবে দৈনিক 60,000 টাকা করে বেতন। এই বেতন কাঠামো এক বছরে একজন ঘরোয়া ক্রিকেটারের জন্য 20 থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত আয়ের সুযোগ করে দেয়। আর ভারতের ঘরোয়া ক্রিকেটের ক্যালেন্ডার বেশ ব্যস্ত। একজন রাজ্য দলের ক্রিকেটার বছরে বিভিন্ন টুর্নামেন্টে অংশ নিতে পারেন, যেমন রঞ্জি ট্রফি। এটি দেশের প্রধান 4 দিনের একটি টুর্নামেন্ট। একজন ক্রিকেটার সাধারণত 8 থেকে 10টি ম্যাচ খেলেন। প্রতিটি ম্যাচ 4 দিন ধরে চলায় 32 থেকে 40 দিন খেলার সুযোগ থাকে। বিজয় হাজারে ট্রফি একদিনের ফরম্যাটের এই টুর্নামেন্টে 9 থেকে 10টি ম্যাচ খেলতে হয় খেলোয়াড়দের। সৈয়দ মুস্তাক আলী ট্রফি টি-20 ফরম্যাটে 10 থেকে 12টি ম্যাচ খেলার সুযোগ পান খেলোয়াড়েরা। সব মিলিয়ে একজন ক্রিকেটার বছরে গড়ে 50 দিন খেললে তার ন্যূনতম আয় 20 লক্ষ থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও রয়েছে বেশ কিছু অতিরিক্ত সুবিধা। সেগুলো কি, আসুন দেখি।
শুধু বেতন নয়, ঘরোয়া ক্রিকেটাররা পান আরও নানা সুবিধা। টুর্নামেন্ট চলাকালীন বিমান ভ্রমণ এবং পাঁচতারা হোটেলে থাকার ব্যবস্থা, চিকিৎসা খরচ এবং অন্যান্য প্রয়োজনীয়তা বোর্ডের তত্ত্বাবধানে। এই আর্থিক নিশ্চয়তা অনেক প্রতিভাকে বড় স্বপ্ন দেখার সাহস দিয়েছে। যে খেলোয়াড়রা জাতীয় দলে পৌঁছাতে পারেন না, তারাও রাজ্য স্তরে খেলে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। আইপিএলের সাফল্য যেমন বিসিসিআই এর তহবিল বৃদ্ধি করেছে, তেমনি এর প্রভাব পড়েছে ঘরোয়া ক্রিকেটেও। চোখ ধাঁধানো আর্থিক প্রণোদনার ফলে এখন 22 গজে প্রতিভার ঢেউ উঠেছে। প্রতিভার এই জোয়ার শুধুমাত্র জাতীয় দলে প্রতিযোগিতা বাড়াচ্ছে না, বরং ভারতীয় ক্রিকেটকে বিশ্বমঞ্চে আরও শক্তিশালী করছে। আজকের দিনে আর্থিক নিশ্চয়তা এবং সুযোগের হাতছানি ভারতীয় ক্রিকেটের মহাসড়কে নতুন রক্তের স্রোত বইয়ে দিচ্ছে। যেসব প্রতিভা একসময় আলোর অভাবে হারিয়ে যেত, তারা এখন ক্রিকেটের আলোকবর্তিকা হয়ে উঠছে। বোর্ডের অর্থনৈতিক কাঠামো এবং এর সদ্ব্যবহারই ভারতীয় ক্রিকেটের বর্তমান উত্থানের আসল রহস্য।